শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Mom and children ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সকালবেলাতেই চলে এসেছি এই যে বেলকনিতে। তো দেখো আমার এই বেলফুল গাছটা কিভাবে শুকিয়ে গেছে, জল পাইনি অনেক দিন, আমি বাড়ি ছিলাম না, তা ঠিক মতন জল দিতে পারিনি। আর গাছটাতে প্রচুর ফুল দিয়েছিল, এখন আর ফুল দিচ্ছে না। তো দেখো কিভাবে শুকিয়ে গেছে, এই জন্য না সমস্ত ডালগুলো এই যে এক এক করে কেটে ফেলছি। আমি জানি না এই ডালটা কাটার পরে বাঁচবে কি না, কিন্তু দেখো এই যে একদম নিচে দিয়ে আবার নতুন করে এক ফোট বেরিয়ে এসেছে। তো দেখে তো মনে হচ্ছে বেঁচেই যাবে, কারণ সাইড দিয়ে অনেকগুলো বেরিয়েছে। তো এইভাবেই দেখো আমি কেটে কেটে নিচ্ছি। আর এই কাঁচিটা অতটা ভালো ধার নেই, অনেকটা প্রেশার দিয়ে কাটতে হচ্ছে, তবুও দেখো কেটেই ফেললাম, কারণ এটা তো আর গাছ কাটা কাঁচি নয়, এটা ঘরে ব্যবহার করার কাঁচি। আর দেখো টবটার গোড়াতে কত কিছু রয়েছে, ছেলে এরকম ফেলেছে এই ব্যাটারি, এই সমস্ত কিছু এর মধ্যে ফেলে দিয়েছে। তো আমি এই যে পরিষ্কার করে নিলাম। আর এইদিকে আর একটা গাছ রয়েছে, তো এটাকেও কেটে নেব। তো দেখো কেটে এতগুলো বেরিয়েছে। তো এখন এইগুলো সমস্ত কিছু আর কি ফেলে দেব, এগুলো আর রাখবো না। তারপরে দেখো জামা কাপড় ধুয়েছিলাম, তো এখন এই যে মেলে দিচ্ছি। এটা তো প্রত্যেক দিনেরই কাজ, জামা কাপড় তো মেলতেই হবে। তাই দেখো, আর আমার এখানে বেশি দড়ি নেই, সব দেখো রড দিয়ে সাজিয়ে সাজিয়ে রেখেছি, কারণ এখানে দড়ি টানানোর মতন অতটা ভালো ব্যবস্থা নেই। আমি সমস্ত জামা কাপড়গুলো এক এক করে মেলে দিচ্ছি।
মেঘের কোলে মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটিয়ে।
তো মেয়ে তো সকালবেলাতে উঠেই গান করছে, ও গান গাইতে ভীষণ পছন্দ করে, তাই সকালবেলা আর কি গানটা করে নিচ্ছে। আর এদিকে আমার ছেলে দেখো কি করছে, শুয়ে শুয়ে গাড়ি খেলছে। তারপর আমার ছেলের কাণ্ড দেখো, রোদ্রে আমি জিরে দিয়েছিলাম, তো সেই জিরেটা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। একটু দেরি হলে হয়তো এই জিরেগুলো সব ফেলে দিত, মানে ওর হাতে একটা কাপ রয়েছে, সেই কাপের মধ্যে ভরছিল। তাই আমি এসে দেখো কেড়ে নিয়েছি, দেখে কত কান্না শুরু, একদম রেগে গেছে, হাত থেকে কাপটা ফেলেও দিয়েছে। তো এইদিকে ওর দিদি ওর কান্নার আওয়াজ শুনে দৌড়ে চলে এসছে। দেখো এসে বলছে মা কি হয়েছে, কারণ ও তো আর জানে না, ও ঘরে ছিল।
তো দেখো কি কান্না শুরু করে দিয়েছে। তো দিদি আবার ওকে একটু আদর করছিল, আর দেখো কিভাবে চড় মারলো। আমার ছেলেটা না খুব দুষ্টু, রেগে গেলেও দিদিকে ভীষণ মারে। তো দেখো আমার মেয়েও বলছে কেন আমাকে মারলি, আমি তো তোকে আদর করছিলাম। তো দেখো ওর মুখে বোধহয় একটা জিরে না কি লেগেছিল, তাই আবার ওকে ধরে দিল। তো দেখো ছেলে এতটা রেগে গেছে একদমই কথা শুনছে না। আর আমার ঘরটার অবস্থা দেখো, ছেলেকে কলা খেতে দিয়েছিলাম, তার অবস্থা দেখো কলাটা খেয়ে কি করে ফেলেছে। তো এইরকমই ও আর কি সারাক্ষণ করতে থাকে। তো এখন বেশি বাজে না, দশটা কি এগারোটা বাজে, তার মধ্যে ঘরের এই অবস্থা। সকালবেলাতে কিন্তু আমার ঝাড়ু মোছা দেওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু দিয়ে তো কোনো লাভ নেই। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা বুঝবে যে কাজটা করে কোনো লাভ হয় না, তবু আর কি প্রত্যেক দিনের নিয়ম করতেই হয়, তাই প্রত্যেক দিন আমি করি। কিন্তু আমার না ভীষণ কষ্ট হয় এগুলো করতে, কারণ করার পরপরই না ছেলে এগুলো খুব নোংরা করে ফেলে। তো ও তো এখনও ছোট, যখন বড় হবে তখন হয়তো এরকম দুষ্টুমি করবে না। যাই হোক, এইদিকে চলে এসেছি রান্নাঘরে। তো দেখো কড়াইটা গরম হয়ে গেছে, তো আমি এই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আর এইদিকে মাশরুম বানাবো, তার জন্য আলু চৌকা চৌকা করে এই যে কেটে রেখেছিলাম, তো এই যে এক এক করে কড়াইতে দিয়ে দিলাম। তো এখন এইটা ভালো করে ভেজে নামিয়ে নেব। বন্ধুরা তোমরা হয়তো ভাবতে পারো মাশরুমের মধ্যে আবার আলু কে দেয়, কিন্তু সত্যি একটু দিয়ে দেখবে খেতে ভালো লাগে। আসলে মাশরুম রান্না করলে অনেকটা কম হয়ে যায়, তো সেই কারণে একটু আলু দিলে পরিমাণটা হয় বেশি হয়। আসলে আমরা বাঙালি তো সব কিছুতে আলু দিয়ে খেতে খুব পছন্দ করি, কিন্তু আমার তো ভীষণ পছন্দ হয়। আর এইদিকে দেখো মাশরুমগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ ভীষণ নোংরা ছিল মাশরুমের গায়ে, তো সেই জন্য দেখো জল দিয়ে একদম পরিষ্কার করে নিলাম। এরপরে আর কি কেটে নেব, তো তারপরে আবার ধোবো। এক দুবার ধুলে না ভালো হয় না, কারণ এর গায়ে ভীষণ নোংরা ছিল, তো সেই কারণে। আর কে কে মাশরুম খেতে পছন্দ করো কমেন্টস করে জানাবে। আমাদের বাড়িতে এখন দেখছি সবাই ভীষণ পছন্দ করছে মাশরুম খেতে। আর এদিকে দেখো ছেলে কি করছে, একটা পিঁপড়ে পেয়েছে, তো সেই পিঁপড়েটাকে এই যে দেখো ওর হাতে একটা কালার পেন্সিল আছে, সেইটা নিয়ে খেলছে, ওর গায়ের ওপর দিচ্ছে। তো এই রকমটাই করতে থাকে সারাক্ষণ। আর এদিকে দেখো আমি মাশরুমের জন্য যে মশলাটা করেছিলাম সেটা কষিয়ে নিলাম। আর আজকে কড়াইটা হালকা একটু পুড়ে গেছে, কিন্তু কিছুই হবে না, এটা পরে ধুলে না পরিষ্কার হয়ে যায়, কারণ এটা স্টিলের একটা কড়াই, তো খুব সুন্দর আর কি। অন্য সব কড়াই হলে মাজতে ভীষণ কষ্ট হয়, কিন্তু এই কড়াইটা না খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মাশরুমটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের একটু দেখিয়ে দিই আমার ছেলে সারাদিন কি কি করে। তো দেখো বন্ধুরা কি করেছে আমার ছেলে। দেখো এই ঘরটাকে গুছিয়ে রেখেও তো কোনো লাভ নেই, তোমরাই একটু দেখো কি অবস্থা করে রেখেছে।
তো ওর হাতে একটা জলের বোতল ছিল, সেখান থেকে ঢেলে ঢেলে জল খাচ্ছে। আর এই যে যে বাক্সটা দেখালাম ওর মধ্যে এই সমস্ত কিছু ছিল, তো এই যে বের করে ফেলেছে। তো এটাই এখনও খেলবে, খেলা ঠিক করে না, এই বের করাটাই ওর মেইন খেলা। তো এই রকম ও বের করে ছড়িয়ে ছিটিয়ে রাখে। বলো একার সংসার কত আমি গোছাবো, ওইদিকে রান্না দেখবো না এইদিকে এদের পিছনে খাটবো, তারপরে তো মেয়ের পড়াশোনা রয়েছে, ম্যাডাম আসে, মানে সমস্ত কিছু একা হাতে দেখতে হয়, তো ভীষণ কষ্ট হয়ে যায়। তো এইদিকে কাণ্ডটা দেখো, জলটা তো খেলো যা হোক, বিছানাটা ভিজিয়ে দিল, সাথে ওর নিজের জামাটাও ভিজিয়ে দিল। তো দেখো নিজেই খুলছে কিভাবে, কিন্তু খুলতে তো পারছে না। তো দুপুরে তো সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হলো বিকাল টাইম। তো এদের নিয়ে আবার বেরিয়ে পড়লাম। মেয়ের আজকে আছে গানের ক্লাস, আর ছেলে দেখো কিছুতেই আর কি আজকে হেঁটে যাবে না, আমার কোলে করেই যাবে। আর কি করব, ওকে কোলে করেই নিয়ে যেতে হচ্ছে, কারণ ও না ঘুমিয়েছিল, এই জন্য ওর মুড ঠিক নেই। এই দেখো কিন্তু আস্তে আস্তে ওর মুড ঠিক হয়ে গেছে। তো এসেই এখানে একটা কুকুর দেখতে পেয়েছি, দেখো কত সুন্দর কুকুরটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর ছেলে মেয়ে তো ভীষণ খুশি একে দেখে। আর এর লেজটা দেখো কত সুন্দর। তো আমার ছেলে ওর সামনে গিয়ে দেখছে, দেখো কিভাবে আয় আয় করছে, আবার ভয়ও পাচ্ছে, কারণ এইভাবে তো কোনোদিন কুকুরের সামনে যায়নি। তো দেখো কুকুরটা আবার একটু তেড়ে আসছে ওদের দিকে, তো ওরা দুই ভাই বোন ভয় পেয়ে গেছে। আমার ছেলে যা হোক একটু সাহস আছে, কিন্তু আমার মেয়ে ভীষণ ভয় পায়, দেখো কিভাবে দাঁড়িয়ে আছে ভয়ে। তো আমি বলছিলাম আয় একটু ধর, কিন্তু আমার ছেলে এসেছে, এই দেখো ওর কাছে একটু হাত দেবে, কিন্তু অতটা সাহসও পাচ্ছে না। আমি হাত দিচ্ছি কুকুরটার গায়ে, কিন্তু এই দেখো লাস্টে এসেছে একটু হাত দিতে, কিন্তু আমার মেয়ে কিছুতেই আসেনি। দেখো কুকুরটা আবার লাফ দিল, তাই দেখে আমার ছেলে আবার ভীষণ ভয় পেয়ে আবার হাসছে, বলছে মা দেখো ও না আমাকে ভয় দেখিয়ে দিয়েছে। তো দেখো এই যে ওরা তিনজনা দাঁড়িয়ে আছে, আর ওর যে আঙ্কেলের এই কুকুরটা ছিল আঙ্কেলটা নিয়ে চলে যাচ্ছে, তাই ওরা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কিছুতেই আর কি এখান থেকে যেতে চাইছে না। তো ছেলে বলছিল মা আমাদের জন্য এইরকম একটা কুকুর আনবে। দেখো কাণ্ড, এখানে এসে দেখে এতগুলো বাচ্চা, সেটা দেখে এরা তিনজনা এমন দৌড় লাগিয়েছে, দেখো একদম বিল্ডিংয়ের ভেতরে ঢুকে গেছে ভয়ে, কারণ এখানে বাচ্চাগুলো আছে আর তার মা আছে। আর এই দেখো এই বাচ্চাটা চলে এসেছে আমার পেছন পেছন, সেটা দেখতে আমার ছেলেও আবার দৌড়ে এসেছে। মানে কুকুরগুলো দেখতে ওরা খুব ভালোবাসে, কিন্তু ভীষণ ভয় পায়, আর রাস্তার কুকুর তো আরও বেশি ভয় পায়। দেখো এই বাচ্চা কুকুরটা দৌড়ে আসছে, সেটা দেখে আমার ছেলে দৌড় দেখো ভীষণ ভয় পেয়েছে। তারপরে এই যে চলে এলাম, ওর আন্টি গান শেখায় তো, তো এই যে গানগুলো লিখে রেখেছে, তাই একটু বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে ওদের, কারণ এটাই ওদের আজকের লাস্ট ক্লাস, এরপরে আর হবে না, সেই কারণেই ওর আন্টি বুঝিয়ে দিচ্ছে।
দেখো আমার ছেলে তো ভীষণ শান্ত, কোথায় যেন গুঁতো লাগিয়েছে কপালে, আর কপালটা না অনেকটা ফুলে গেছে, তাই ও এই যে বরফ নিয়ে লাগাচ্ছে, কিন্তু বরফটা হাত থেকে পড়ে গেল। দেখো কিভাবে তুলছে, তুলতে পারছে না। তো আমি বলেছিলাম যে আমি লাগিয়ে দিই বরফটা, কিন্তু কিছুতেই কথাটা শুনলো না, বলছে না আমি লাগাবো। আসলে লাগানোর থেকে ও বরফটা নিয়ে খেলতে ভালোবাসে। তো দেখো বরফটা নিয়ে খেলাও শুরু করে দিয়েছে, কিন্তু ভালোই একটু চোট লেগেছিল, দেওয়ালে আসলে একটু গুঁতো খেয়েছিল। তো দেখো দিদিও এসেছে, ওখানে একটু বরফ লাগিয়ে দিচ্ছে, কিন্তু ও কিছুতেই লাগাতে চাইছে না। তো দেখো কি বুদ্ধি করছে, একটা ওড়না পেয়েছে আমার, তো সেই ওড়নার মধ্যেই বরফটা দিচ্ছে, এবার সেইভাবে ওরা আর কি লাগাবে। তো আমি এইভাবে ওদের আর কি লাগিয়ে দিই, কিন্তু দেখো আমার ছেলে কিছুতেই ওর দিদিকেও ধরতে দেবে না, কিভাবে নিজে ধরে লাগাচ্ছে আর কি। ওইখানে ও ব্যথা পেয়েছে, তো সেটাই তো দেখো লাগিয়ে নিচ্ছে, কত বড় মাতব্বর, এই রকমই আর কি করে, একদম কথা শুনতে চায় না। তো বরফটা পেয়ে মেইন কথা ওদের খুব আনন্দ হয়, সারাক্ষণ শুধু বরফ নিয়েই খেলে। দেখো বা হাতে বরফটা রয়েছে সেটা নিয়েই খেলছে, ওর কোথায় ব্যথা লেগেছে সেটা অতটা গুরুত্ব নাই, বরফটা নিয়ে খেলাই মেইন কথা। এদিকে দুই ভাই বোন দুটো ম্যাপ নিয়ে বসেছে। তো মেয়ে সবসময় ইন্ডিয়ার ম্যাপটা নিয়ে বসে আর ছেলে বসেছে ওয়ার্ল্ডের ম্যাপটা। আসলে ছেলেই বলে যে ও কোন ম্যাপটা নেবে আর ওর দিদি কোনটা নেবে, দুজনা চুজ করে নিয়েছে, তো এখন লাগিয়ে নিচ্ছে। মেয়ে তো দুটো ম্যাপই লাগাতে পারে, কিন্তু ছেলে তো পারে না, ছোট অতটা ভালো বোঝে না, তবুও মাঝে মধ্যে দেখি ভালোই লাগিয়ে নেয়। তো দেখো ইন্ডিয়ার ম্যাপটা ও দিদির কাছ থেকে নিয়ে নিল, বলল তুই ওয়ার্ল্ডের ম্যাপটা নিয়ে নে, আমাকে ইন্ডিয়ার ম্যাপ দে। তো দুই ভাই বোন মাঝে মধ্যে এইরকম ম্যাপ নিয়ে বসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও।